ভাই বন্ধুরা এই নতুন বছরে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এটুক আশা রেখে আমি একটা লোকগীতি গান গাওয়ার চেষ্টা করছি ডাক দিয়াছেন দয়াল আমারে রইব না আর বেশি দিন তোদের মাঝারে হায় রে ডাক আছেন দয়াল আমারে রইবনায়ার বেশি দিন তোদের মাঝারে হায়রে ডাক দিয়াছেন দয়ালা মারে ও আমি চলতে পথে দুদিন থামিলাম ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম ও আমি চলতে পথে দুদিন থামিলাম ভালোবাসার মালা খানি গলে পড়িলাম আমার সাধের মালা ও আমার সাধের মালা যাই রে ছিড়ে রইব না আর বেশি তোদের মাঝারে আয় রে ডাক দিয়াছেন দয়ালা মারে রইব তোদের মাঝারে হায় দিয়াছেন দয়ালা ও আমি কত জনে কত কি দিলাম যাইবার কালে একজন আরেও দেখানো পাইলাম আমি দেখানা পাইলাম আমি কত জনে কত কি দিলাম যাইবার কালে একজন দেখানো পাইলাম আমার সঙ্গের সাথী কেউ না রে রইব না আর বেশি দিন তোদের মাঝারে হায়রে ডাক দিয়াছেন দয়ালা মারে রই না আর বেশি দিন তোদের মাঝারে না বোনায়ার বেশি দিন তোদের মাঝারে না বোনায়ার বেশি দিন তোদের মাঝারে